ভোট শুরু হওয়ার দু ঘণ্টার মধ্যে একাধিক অভিযোগ কমিশনে। এখনো পর্যন্ত প্রায় 241টি অভিযোগ জমা পড়েছে। এনজিআরএস এখনো পর্যন্ত অভিযোগ জমা পড়েছে 201টি। দার্জিলিং থেকে 21টি, রায়গঞ্জ থেকে 103টি, বালুরঘাট থেকে 77টি। এখনো পর্যন্ত সমাধান করা হয়েছে 43টি। সিভিজিএলে মোট 23টি, দার্জিলিং থেকে 6, রায়গঞ্জ থেকে 11, বালুরঘাট থেকে 6, সিএমএসএ মোট 17, দার্জিলিং থেকে 6, রায়গঞ্জ থেকে 4, বালুরঘাট থেকে 7। এর মধ্যে বিজেপির থেকে 6টি এবং তৃণমূলের থেকে একটি অভিযোগ জমা পড়েছে। Bureau report, Extv Bangla.
খুবই সহজ এবং অনন্য প্রযুক্তির মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনায় সফলতা এনে দেয় ফিজিক্সওয়ালা। ভারতের শহরের সমস্ত ছাত্রছাত্রীদের নিট এবং জেইই পরীক্ষায় বসবার প্রশিক্ষণ দেয়। যদি আপনিও আপনার সন্তানের জন্য একজন সঠিক প্রশিক্ষকের খোঁজে থাকেন, তবে চলে আসুন third floor, Sky Star Building, Panitanki মোড়, শিলিগুড়িতে এবং নাম নথিভুক্ত করুন জেইই নিটের ব্যাচে, যাতে আপনি পেতে পারেন 25% পর্যন্ত ছাড়। বিশদে জানতে যোগাযোগ করুন 7314850131 এই নম্বরে।